স্নেহের ছাত্রছাত্রী, তোমাদেরকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আমরা আগেই বলেছি যে পশ্চিমবঙ্গর বিভিন্ন জেলার প্রশ্নগুলো আমরা সংগ্রহ করছি, টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সংগ্রহ করছি এবং সেগুলো সমাধান আমরা করছি। এই মুহূর্তে আমরা যে সাজেশনগুলো দিয়েছিলাম পূর্ববর্তী ভিডিওতে বিভিন্ন সাবজেক্ট বা আমার সাবজেক্ট ইতিহাসে, সেখান থেকে কোনো কোনো স্কুলে eighty five percent, ninety percent বা নাইনটি টু পার্সেন্টও কমন এসেছে। তো স্নেহের ছাত্রছাত্রী, যদি তোমরা আমাদের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে। আর যদি তোমাদের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হও, সেখানে তোমরা প্রশ্ন করো, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব এবং আমাদের সেখানে প্রতিটা সাবজেক্টের শিক্ষক আছেন, তারা তোমাদের সমস্ত সমস্যার উত্তরগুলো দেবেন। তো আমি আজকে ইতিহাস বিষয়ের বায়রন স্যার, সেইরূপ আমাদের পশ্চিমবঙ্গ জেলার মুর্শিদাবাদ জেলার একটি খুব নামকরা স্কুল আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়, এই স্কুলের আজকে টেস্ট প্রশ্নটা আমরা সমাধান করব। তো তোমরা দেখতে থাকো। চলো আর কোনোরূপ কোনো কথা না বাড়িয়ে আজকে শুরু করে চলো স্ক্রিনে সরাসরি।
দেখো, প্রথম প্রশ্ন কি আছে? প্রাচীন বাংলার মেয়েদের জলক্রিয়া ও উদ্যান চর্চার উল্লেখ আছে। সঠিক উত্তর হলো ক, অর্থাৎ পবন দূত কাব্যে। দ্বিতীয় প্রশ্ন, ভারতে প্রথম পূর্ণদৈর্ঘ্যের সিনেমাটি হলো? সঠিক উত্তর হলো ঘ, অর্থাৎ আমল আরা। এখানে একটা জিনিস বলে দিই যে এখানে ভারতে প্রথম পূর্ণদৈর্ঘ্যের সিনেমাটি বলেছে, এখানে কিন্তু এটা উল্লেখ করেনি যে নির্বাক সিনেমা না সবাক সিনেমা। নির্বাক সিনেমা হলে রাজা হরিশ্চন্দ্র হবে, আর এখানে সবাক সিনেমা অর্থাৎ আলোক আরা। এটা আমল আরা আছে, এটা আলোক আরা হবে। তৃতীয় প্রশ্ন, নীল দর্পণ নাটকটি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয় কোথা থেকে? ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, কলকাতা থেকে না হুগলি থেকে? সঠিক উত্তর হলো ক, অর্থাৎ ঢাকা থেকে। চার নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক? ক কল্পনা দত্ত, খ ইন্দ্রা দেবী, গ সরোজিনী নাইডু, ঘ কাদম্বরী গাঙ্গুলি। এখানে সঠিক উত্তর হলো ঘ, অর্থাৎ কাদম্বরী গাঙ্গুলি। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় রাজা রামমোহন রায়ের চেষ্টায়, খ ঈশ্বর বিদ্যাসাগরের চেষ্টায়, গ ডিরোজিওর চেষ্টায়, ঘ দেবেন্দ্রনাথ ঠাকুরের চেষ্টায়। এখানে সঠিক উত্তর হলো ক, অর্থাৎ রাজা রামমোহন রায়ের চেষ্টায়।
ছয় নম্বর প্রশ্ন, ধাতকার শ্যামগঞ্জ ছিলেন? ক মুন্ডা বিদ্রোহের নেতা, খ সাঁওতাল বিদ্রোহের নেতা, গ চুয়াড় বিদ্রোহের নেতা, ঘ নীল বিদ্রোহের নেতা। এখানে সঠিক উত্তর হলো গ, অর্থাৎ চুয়াড় বিদ্রোহের নেতা। সাত নম্বর প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম কি? এটা খুব সোজা প্রশ্ন, তোমরা জানো। অপশান ক সঠিক উত্তর মীর নিসার আলী। আট নম্বর প্রশ্ন, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে? ক আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, খ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, গ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আর ঘ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান খ, অর্থাৎ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। নয় নম্বর প্রশ্ন, কলকাতায় সর্বভারতীয় প্রথম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়? এটা সঠিক উত্তর হবে অপশান ক, অর্থাৎ আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি নেওয়া হয়েছে? সঠিক উত্তর আনন্দমঠ উপন্যাস থেকে, অর্থাৎ অপশান ক। এগারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় ছাপা প্রথম বইটি হলো? কি আছে অপশান ক, a grammar of the Bengali language, আচ্ছা, খ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, বাংলা ব্যাকরণ ও পর্তুগিজ, আর কিপার শাস্ত্র অর্থ। এখানে সঠিক উত্তর হবে অপশান গ, বাংলা ব্যাকরণ ও পর্তুগিজ। বারো নম্বর প্রশ্ন, হিন্দু রসায়ন শাস্ত্র বইটির লেখক হলেন? ক জগদীশচন্দ্র বসু, খ মহেন্দ্রলাল সরকার, গ নীলরতন সরকার, ঘ প্রফুল্লচন্দ্র রায়। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ প্রফুল্লচন্দ্র রায়। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী কংগ্রেসের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন? সঠিক উত্তর অপশন ঘ সুভাষচন্দ্র বসু। চোদ্দ নম্বর, বাংলার প্রথম ট্রেড ইউনিয়ন হল? বাংলার প্রথম trade union Printers and Compositors League, Nikhil Bharat Trade Union, Labour Party, শ্রমিক ও কৃষক পার্টি। এখানে সঠিক উত্তর হচ্ছে খ। এখানে এটা খ হবে না, এটা ঘ হবে, শ্রমিক ও কৃষক পার্টি। পনেরো নম্বর, তিন কাঠিয়া প্রথার অর্থ হল? সঠিক উত্তর এখানে যতগুলো অপশন আছে তার মধ্যে ক হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ কি বিঘা প্রতি তিন কাঠা জমিতে নীল চাষ করা। ষোলো নম্বর প্রশ্ন, মাস্টারদা নামে পরিচিত কে ছিলেন? অপশন ক সঠিক উত্তর সূর্য সেন।
সতেরো নম্বর প্রশ্ন, অরন্ধন উৎসব পালন করা হয়? সঠিক উত্তর অপশান ক, বঙ্গভঙ্গের প্রতিবাদে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতে দলিত আন্দোলনের প্রতীক হলেন? সঠিক উত্তর অপশান খ, ভীমরাও রামজি আম্বেদকর বা ডক্টর বি আর আম্বেদকর। উনিশ নম্বর প্রশ্ন, স্বাধীনতার প্রাক্কালে দেশীয় রাজ্যের সংখ্যা ছিল? এটা একটু বিতর্কিত প্রশ্ন, এখানে সঠিক উত্তর হবে, অনেক বইয়ে আছে পাঁচশো বাহান্ন, পাঁচশো তিপ্পান্ন, তবে তোমরা যে কোনো একটা দিলেই হবে, তবে এখানে আমি দিচ্ছি পাঁচশো বাহান্ন অর্থাৎ খ। কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন? রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? অপশান ক চক্রবর্তী রাজা গোপালাচারী, খ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ফজল আলী, গ বল্লভভাই প্যাটেল, ঘ পট্টভি সীতারামাইয়া। সঠিক উত্তর হলো অপশান খ, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি ফজল আলী। পরবর্তী বিভাগ খ যে প্রশ্নগুলি আছে তোমরা দেখে নাও, এখানে উত্তর কি কি হবে, তোমরা অবশ্যই পূর্ণ বাক্য উত্তরগুলো দেবে। সোমপ্রকাশ পত্রিকা কবে প্রকাশিত হয়? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয়। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সরকারি মহাফেজখানায়। তিন নম্বর, ভারত মাতার চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? এটা বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের সময়। চার নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটির নাম? অন্ধ্রপ্রদেশ। এবার আসি ঠিক ভুল নির্ণয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটি হচ্ছে ভুল অর্থাৎ ক্রস। সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন ও লর্ড উইলিয়াম বেন্টিং, এটি সঠিক। বিষ্ণুচরণ বিশ্বাস ছিলেন নীল বিদ্রোহের নেতা, এটাও সঠিক। গোরা উপন্যাসের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটিও সঠিক। এবার আসি তোমাদের স্তম্ভে, টমাস ব্যাবিংটন মেকলে। আচ্ছা, টমাস ব্যাবিংটন মেকলে হবে পাশ্চাত্য শিক্ষা। কেশবচন্দ্র সেন, আচ্ছা স্বামী বিবেকানন্দ, এটা হবে বর্তমান Bharat. Lord Ripon Hunter commission, আর কেশবচন্দ্র সেন নববিধান। পরবর্তী যে প্রশ্নগুলি আছে দেখো মানচিত্র, এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। এবার আসি বিবৃতি এবং ব্যাখ্যা। একা আন্দোলন সংগঠিত ছিল উত্তরপ্রদেশে, এটি ছিল ব্যক্তিগত আন্দোলন, এটি ছিল কৃষক আন্দোলন, এটি ছিল শ্রমিক আন্দোলন, অবশ্যই এটি ছিল কৃষক আন্দোলন। ব্যাখ্যা দুই।
বিবৃতি, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যা এক, উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। ব্যাখ্যা দুই, আইন অমান্য আন্দোলন করা। ব্যাখ্যা তিন, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এটা হবে দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। পরবর্তী প্রশ্ন, বিবৃতি, গান্ধীজির জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি। গান্ধীজির জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি। গান্ধী ছিলেন জমিদার শ্রেণীর প্রতিনিধি। ব্যাখ্যা দুই, গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন। ব্যাখ্যা তিন, তিনি শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। এখানে যে প্রশ্নটি আছে কি বলছে, গান্ধীজির জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন, আচ্ছা তিনি অবশ্যই ব্যাখ্যা এক হচ্ছে সঠিক উত্তর, গান্ধীজি ছিলেন জমিদার শ্রেণীর প্রতিনিধি। দ্বিতীয় প্রশ্ন চার নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক আন্দোলনের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করেনি। শ্রমিক কৃষকদের জন্য শ্রমিক কৃষকরা এই আন্দোলনের বিরোধী ছিল। ব্রিটিশ সরকার শ্রমিক কৃষকদের আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করেন। ব্যাখ্যা তিন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। অবশ্যই ব্যাখ্যা তিন, অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী যে প্রশ্নগুলো আছে তোমরা দেখে নাও কোনগুলো তোমাদের এসেছে, সবগুলোই কমন আমাদের এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন। তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলি আমি স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা পারলে স্ক্রিনশট করে নাও। দেখো প্রশ্নগুলি অত্যন্ত ভালো প্রশ্ন এবং সবই কমন আমাদের। দেখো দেখতে পাচ্ছ আট নম্বরের প্রশ্নও কমন আছে। তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো এবং ভিডিওগুলো দেখে প্রস্তুতি নাও। অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এসো, ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে চলে আসো এবং আমাদেরকে প্রশ্ন করো। বিভিন্ন প্রত্যেকটা বিষয়ে শিক্ষক আছেন, তোমাদেরকে সব সলভ করে দেবেন।
স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আর হ্যাঁ, যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবে, যেন সমস্ত ভিডিওগুলো তোমরা আমরা দেওয়ার সাথে সাথেই তোমাদের তোমরা পেয়ে যাও। ধন্যবাদ।